দিতে হবে, দিতে হবে, দিতে হবে। করোনাকালে যেসব লোকাল ট্রেন ছিনিয়ে নিয়েছে সেগুলো আমাদের ফেরত দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। নইলে রেলের চাকা।
কিসের দাবি, কিসের দাবিতে আজকে আপনাদের রেল অবরোধ?
আজকে নলহাটিতে রেল আন্দোলন করা হয়েছে কুলিক স্টপেজ, কুলিক এক্সপ্রেসের স্টপেজ, ডাউন উত্তরবঙ্গের স্টপেজ, কাঞ্চনজঙ্ঘার স্টপেজ এবং করোনাকালে যেসব লোকাল ট্রেনগুলো ছিনিয়ে নিচ্ছে সেগুলো আমাদের ফেরত দিতে হবে এবং রেলের যে প্ল্যাটফর্মের কার্যক্রমগুলো ইনকমপ্লিট হয়ে আছে সেগুলো কমপ্লিট করতে হবে। তার মধ্যে হচ্ছে এক্সেলেটারের ব্যবস্থা, ব্রিজ এক্সটেনশন ব্যবস্থা, এগুলো সমস্ত নিয়ে দাবি নিয়ে আজকে আমরা রেল আন্দোলন শুরু করছি। দীর্ঘ এক বছর ধরে আমরা যে আন্দোলন করছি তার কাল অবধি তার কোনো সুরা হয়নি, সেখানে আমরা এই আন্দোলনের পথে নেমেছি।
যদি এই দাবি পূরণ না হয় তাহলে কি করবেন?
হ্যাঁ?
যদি এই দাবিগুলি পূরণ না হয় তাহলে কি করবেন?
তাহলে আমাদের অনির্দিষ্টকালের লেগে বন্ধ চলবে।
আপনার নাম?
আমার নাম অশোক চৌধুরী।
এখন বিভিন্ন এক্সপ্রেস ট্রেন, কাঞ্চনজঙ্ঘা এবং কুলিক এক্সপ্রেসের স্টপেজ, এগুলো ন্যায্য দাবি। যারা রেল কর্তৃপক্ষ কয়েকবার বসেছেন, প্রতিশ্রুতির ঝুড়ি দিয়েছেন, তারাও কিন্তু অস্বীকার করতে পারেননি যে আপনারা অন্যায় দাবি করছেন। কিন্তু এই ন্যায্য দাবিকে কেন মেনে নেওয়া হচ্ছে না? আজকে দুশো ফোর্স নামিয়ে দিলেন, আপনাদের ফোর্স আছে আর নামাতেই পারেন, কিন্তু মানুষ যদি খেপে যায়, মানুষ যদি বেলাগাম হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের এই দুশো ফোর্স কিছুই করতে পারবে না। তাই আমাদের যেখানকার শান্তি, মানুষের শান্তিপূর্ণভাবে দাবি, যেগুলো আপনারাও অন্যায্য বলতে পারেননি, যারা কর্তৃপক্ষ আছেন তারা অন্যায্য দাবি বলে বলতে পারেননি, সেই দাবিগুলোকে অবিলম্বে পূরণ করুন। আর প্রতিশ্রুতি নয়, এবার কিন্তু কোনো কিছু ট্রেনগুলোর ডেট দিতে হবে যে এই তারিখ থেকে কিন্তু, এবং সেটা অতি অবশ্যই সাত দিনের ভিতর। একটা টানা সময়, তিন মাস বোর্ড বোর্ড বোর্ড, আরে বোর্ডে কতক্ষণ, কতদিন আগে জানুয়ারি থেকে আন্দোলন চলছে, বোর্ডে কতদিন থেকে আপনারা বলছেন? আপনাদের সমস্ত কাজ তো চলছে, সমস্ত ব্যবস্থা হচ্ছে, পুলিশে জড়ো করতে হবে, তার জন্য ফোনে ফোনে কথা হয়ে যাচ্ছে। আর আমাদের এই ন্যায্য দাবি ফোনে ফোনে কথা হয় না। তাই আজকে নলহাটির মানুষ, নলহাটির মানুষ জড়ো হয়েছে সেই দাবিগুলোকে পূরণ করার জন্য। এবং এখানে আর কিন্তু কোনো আপোষ নয়। এরা মিষ্টি মিষ্টি কথা বলবেন, হয়তো বলবেন যে না, বন্দে ভারতটাকে যেতে দেন, তারপরে আপনারা করুন। না, যখন বন্ধ হয়েছে বন্দে ভারত থেকে আরম্ভ করে যে কোনো ট্রেনই এখানে আটকানো তো আটকাতে হবে। তাই আমার সকলের কাছে অনুরোধ, আপনারা যারা এসছেন তারা নিজেরা নিজেদের নিজেদের দাবি নিয়ে কি হয়ে থাকুন, নিশ্চয়ই রেল কর্তৃপক্ষ দিতে বাধ্য হবেন। এবং সেই দাবি, যে দাবি রেলের কর্তৃপক্ষ অন্যায্য কখনো বলতে পারেননি, ন্যায্য দাবি বারবার বলেছেন, কিন্তু প্রতিশ্রুতি দিয়েও কোনো কিছু করতে পারেননি। তাই আজকে আমি পঁচাশি বছর বয়সেও এখানে এখানে হাজির হয়েছি এই ন্যায্য দাবির জন্য। এটা কোনো রাজনৈতিক দলের দাবি নয়, এটা কোনো রাজনৈতিক লোকের দাবি নয়, এটা নলহাটির জনসাধারণের দাবি, নলহাটির সাধারণ মানুষের দাবি, নলহাটির ছাত্রদের দাবি, নলহাটির যুবদের দাবি, নলহাটির ব্যবসায়ীদের দাবি। তাই বন্ধুগণ, আপনারা সমবেত হয়ে এই দাবিকে পূরণ করে এই আমাদের আন্দোলনকে সফল।